আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা গত দুইটা পর্ব করেছি। দুইটা পর্বে যেটা শিখেছি সেটা হলো যে লাস্ট পর্বে আমরা শিখেছিলাম যে তালের সাথে সারগাম সাধন, অর্থাৎ তাল দিয়ে ত্রিতালের মাধ্যমে আমরা সারগাম সাধন করেছিলাম গত পর্বে। এই পর্বে আমরা যেটা করব সেটা হলো যে প্রিভিয়াস পর্বটা একটু সাময়িক প্রাথমিক আলোচনা করব। প্রাথমিক আলোচনাটার মধ্যে আমরা যেটা করেছিলাম সেটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। যেটা করেছিলাম আগে ফার্স্ট গত পর্ব ছিল এই লাস্ট লেভেল, অর্থাৎ এই লেভেলটা আমরা গত পর্ব শেষ করেছিলাম। আমরা এই পর্যায়ে তাল কত প্রকার, তাল কি কি কত প্রকার এবং তালের বিভিন্ন ঠেকা এবং বোল, অর্থাৎ তাল সম্বন্ধে তালের বিস্তারিত বিষয়াদি নিয়ে আমরা একটা ছোট্ট প্রতিবেদন তৈরি করেছি। চলুন আমরা সেই প্রতিবেদনটি এখন দেখে আসি। এর পরবর্তীতে আমরা অন্য একটা সারগামে যাবো ইনশাআল্লাহ। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে তালের গুরুত্ব অপরিসীম।
ভারতীয় সঙ্গীতের ক্ষেত্রে তালের গুরুত্ব অপরিসীম।
ছন্দবদ্ধভাবে এক বা একাধিক মাত্রা দ্বারা গঠিত কয়েকটি পদের সমষ্টিকে তাল বলা হয়।
ছন্দোবদ্ধভাবে এক বা একাধিক মাত্রা দ্বারা গঠিত পদের সমষ্টিকে তাল বলা হয়।
তাল প্রধানত দুই প্রকার।
তাল প্রধানত দুই প্রকার।
প্রথমত সমপদী তাল, দ্বিতীয়ত বিষমপদী তাল।
সমপদী তাল, দ্বিতীয়ত বিষমপদী তাল।
সমপদী তাল যে তালের প্রতিটি বিভাগে মাত্রার সংখ্যা সমান থাকে তাকে সমপদী তাল বলে, যেমন ত্রিতাল, কাহারবা তাল, দাদরা তাল।
সমপদী তাল তালের প্রতিটি বিভাগে মাত্রার সংখ্যা সমান থাকে তাকে সমপদী তাল বলে। যেমন ত্রিতাল, কাহারবা তাল, ধাত্রা তাল।
বিষমপদী তাল যে তালের প্রতিটি বিভাগের মাত্রার সংখ্যা সমান থাকে না তাকে বিষমপদী তাল বলা হয়, যেমন রূপক তাল, তেওড়া তাল, ঝাঁপতাল।
বিষমপদী তাল তালের প্রতিটি বিভাগের মাত্রার সংখ্যা সমান থাকে তাকে বিষমপদী তাল যেমন তাল, তেওড়া তাল, ঝাঁপ।
এবার আসা যাক সমবধি তাল।
এবার আসা যাক সমবধি তাল।
সমবধি তালের ভেতরে রয়েছে ত্রিতাল, কাহারবা তাল এবং দাদরা তাল।
সমবধি তালের ভেতরে রয়েছে কাহারবা তাল এবং ধাত্রা তাল।
ত্রিতাল শাস্ত্রীয় সঙ্গীতের একটি বহুল ব্যবহৃত তাল।
ত্রিতাল সঙ্গীতের একটি বহুল ব্যবহৃত ত্রিতাল 16 মাত্রা বিশিষ্ট সমবধি তাল।
ত্রিতাল 16 মাত্রা বিশিষ্ট সমপদী তাল। এর পদসংখ্যা 4, ছন্দ বিভাগ 4 4 4 4।
এর পদসংখ্যা 4, ছন্দ বিভাগ 4 4 4 4।
এর তিনটি তালি ও একটি ফাঁক,
এর তিনটি তালি ও একটি ফাঁক,
তাই একে তিন তাল বা ত্রিতাল বলা হয়।
তাই তাল বা ত্রিতাল বলা হয়।
কাহারবা তাল, কাহারবা বা কারফা নামেও এই তাল পরিচিত।
কাহারবা তাল, কাহারবা বা কারফা নামেও এই তাল পরিচিত।
উচ্চাঙ্গ সঙ্গীতে 4 4 4 4 ছন্দের জন্য ত্রিতাল ব্যবহার বেশি হলেও লঘুসঙ্গীতের ক্ষেত্রে 4 4 ছন্দে কাহারবা তালই সর্বাধিক ব্যবহৃত হয়।
উচ্চাঙ্গ সঙ্গীতে 4 4 4 4 ছন্দের জন্য ত্রিতাল ব্যবহার বেশি হলেও লঘু সঙ্গীতের ক্ষেত্রে ছন্দে কাহারবা তালই সর্বাধিক ব্যবহৃত হয়।
কাহারবা 8 মাত্রায় একটি সমপদী তাল।
কাহারবা 8 মাত্রার একটি সমবধি তাল।
চতুর্মাত্রিক ছন্দ, এর দুটি বিভাগ, একটি তালি একটি খালি।
চতুর্মাত্রিক ছন্দ, এর দুটি বিভাগ, একটি তালি একটি খালি।
দাদরা তাল, এটি একটি 6 মাত্রার সমপদী তাল।
দাদরা তাল এটি একটি 6 মাত্রার সমবধি তাল।
এর ছন্দ ত্রিমাত্রিক।
এর ছন্দ ত্রিমাত্রিক।
এর দুটি বিভাগ, একটি তালি ও একটি খালি।
এর দুটি বিভাগ, একটি তালি ও একটি খালি।
তালি 1 মাত্রায়, খালি 4 মাত্রায়।
তালি এক মাত্রায়, খালি 4 মাত্রায়।
এবার আসা যাক বিষমপদী তাল।
এবার আসা যাক বিষমপদী তাল।
বিষমপদী তালের মধ্যে রয়েছে তেওড়া তাল, রূপক তাল, ঝাপতাল।
বিষমপদী তালের মধ্যে রয়েছে তেওড়া তাল, রূপক তাল, তাল।
তেওড়া তাল, তেওড়া তালের আরেক নাম তেউট।
তেওড়া তালের আরেক নাম তেউ।
এটি 7 মাত্রার বিষমপদী তাল।
মাত্রার বিষমপদী তাল।
প্রথম বিভাগটি 3 মাত্রায় এবং পরের দুটি প্রতিটি 2 মাত্রায়।
প্রথম বিভাগটি 3 মাত্রায় এবং পরে প্রতিটি 2 মাত্রায়।
এতে 3টি তালি আছে এবং কোনো ফাঁক নেই।
এতে তিনটি তালি আছে এবং কোনো ফাঁক নেই।
এটি বিভিন্ন বোলে বাজানো যায়।
এটি বিভিন্ন বলে বাজানো যায়।
রূপক তাল, রূপক তাল তেওড়া তালের অনুরূপ একটি বিষমপদী তাল।
রূপক তাল তেওড়া তালের বিষমপদী তাল।
এটি 7 মাত্রার।
এটি 7 মাত্রার।
প্রথম বিভাগটি 3 মাত্রায় এবং পরের দুটি প্রতিটি 2 মাত্রায়।
প্রথম বিভাগটি 3 মাত্রায়, পরের দুটি প্রতিটি 2 মাত্রায়।
রূপক তালে একটি ফাঁক ও দুটি আঘাত রয়েছে।
রূপক তালে একটি ফাঁক ও দুটি আঘাত রয়েছে।
এতে প্রথমেই সময় এবং পরে ফাঁক।
এতে প্রথমে সময় এবং পরে ঝাপতাল।
ঝাপতাল, ঝাপতাল এটিও একটি বিষমপদী তাল।
ঝাপতাল এটিও একটি বিষমপদী তাল।
এটি 10 মাত্রায় গঠিত।
এটি 10 মাত্রায় গঠিত।
ঝাপতালের অপর নাম পাত্রা।
ঝাপতালের অপর নাম পাত্রা।
এতে আছে 3টি তালি বা আঘাত আর একটি ফাঁক।
এতে আছে তিনটি তালি বা আঘাত আর একটি ফাঁক।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার প্রতিবেদনের সাথে থাকার জন্য। আশা করি তাল ব্যাপারে মোটামুটি একটা সম্যক ধারণা চলে আসছে। আর তাল কত প্রকার, কি কি এবং কোন তালের কোন ঠেকা, এসব বিষয়গুলি আপনারা মোটামুটি একটা ধারণা নিয়ে নিছেন। অবশ্য বারবার এটা একটু এই টিউটোরিয়ালটা একটু ফলো করলে আপনারা তাল ব্যাপারগুলি, তালের ইয়েগুলি জেনে যাবেন। অর্থাৎ ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের ক্ষেত্রে তালের গুরুত্ব পরিসীম, অর্থাৎ তাল ব্যতীত ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের আসল যে চরিত্র বা আসল যে ক্যারেক্টার, এটা ফুটিয়ে ওঠে না। তা এখন আমরা যে সারগামটায় যাব সেটা হলো দাদরা তালের উপর, সেটা হলো 3-3 ছন্দের। তো এটার 3-3 ছন্দের হলো 1 2 3 4 5 6। তাহলে সারগামটা আমরা একটু স্লো গতিতে যেটা বাজাবো সেটা হলো যে মুখে আমরা গেয়ে নিব, তার পরবর্তীতে আমরা বাঁশিতে বাজাবো। তার মুখে গেয়ে নিচ্ছি।
সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। অর্থাৎ আরোহ দিয়ে শুরু করতেছি এবং অবরোহ দিয়ে ফিরবো, যেভাবে যাব সেভাবে আবার ফিরে আসবো। আরোহ সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। আর অবরোহ
অবরোহ
সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এটা আমরা যখন একটু স্পিড বাড়িয়ে দিব, অর্থাৎ ডাবল গতিতে করবো, তখন যেটা হয় সেটা আমরা একটু গেয়ে নিচ্ছি, তার পরবর্তীতে আমরা বাঁশিতে বাজাবো।
আমরা বাঁশিতে বাজাবো।
সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আরোহ সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা।
আরোহ
অবরোহ
অবরোহ
সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা পা গা রে গা রে সা। এবার আমরা একটু বাঁশিতে প্র্যাকটিস করছি। প্রথম স্লো গতিতে।
তাহলে দাদরা তালের উপর ৩/৩ ছন্দে আমরা সারগামটা এইভাবে প্র্যাকটিস করব। আশা রাখি এইভাবে প্র্যাকটিস করলে আপনারা এই সারগামটা খুব দ্রুত আয়ত্তে আনতে পারবেন এবং এই সারগামটার মাধ্যমে একটা সুন্দর সুরের দ্যোতনা সৃষ্টি হবে এবং এই সুরের মাধ্যমে আপনারা বাঁশির যে একটা সুর এবং লয় এবং তালের যে ব্যাপারটা, এটা সব ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা ঠিক এই সেম সিকোয়েন্সে আপনারা প্র্যাকটিস করতে থাকবেন। আশা করি আপনাদের জন্য এই প্র্যাকটিসটা অনেক কার্যকরী হবে এবং আপনাদের বাঁশি শেখার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি আবার একটু বাজিয়ে দিচ্ছি। তো দাদরা তালের মাধ্যমে আপনারা এই প্র্যাকটিসটা নিয়মিত করতে থাকবেন। আর এই প্র্যাকটিসটা প্রথম প্রথম আপনাদের কাছে একটু বিটখিটে মনে হবে, তবে এই বিটখিটে কেটে যাবে যখন আপনার দুই একদিন মানে ভালোভাবে চর্চা করতে থাকবেন, তখন এই ঝামেলাটা মিটে যাবে এবং তাল এবং লয়ের সাথে আপনাদের পুরোপুরি এই সারগামটা মিলে যাবে। তো যখনই পুরোপুরি মিলে যাবে তখন দেখবেন যে আপনার বাজানোর মধ্যে একটা সুর বেজে আসবে। তো আজকে এ পর্যন্তই। আমি এই ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। অনেকে আছেন যে একটু দীর্ঘায়িত ভিডিও দেখলে দেখা গেছে যে বোরিং ফিল করেন এবং ভালো লাগে না। তো তাদের জন্য বলছি যে আসলে অনেক সময় কথা বলে ভিডিওটা একটু দীর্ঘায়িত হয়ে যায়, আর কথা না বললে অনেক সময় অনেক কিছু শেয়ার করা যায় না, অনেক কিছু অনেক অভিজ্ঞতা আছে যেগুলি শেয়ার করা যায় না। সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্যই আপনাদের সাথে আসলে কথা বলার কারণে সময়টা একটু বেড়ে যায়। তো ধৈর্য ধরে দেখবেন, আমার টিউটোরিয়ালগুলির সাথে থাকবেন। গত দুইটা পর্ব দেওয়া আছে, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, সেই পর্ব দুটিতে ঘুরে আসবেন। আর সামনে যে পর্বগুলি হবে আশা করি প্রত্যেকটা পর্বে আপনারা এক এক করে দেখতে থাকবেন। আমি বিভিন্ন তালের উপর এক এক করে সারগাম দিতে থাকবো এবং সারগামগুলি যদি উপভোগ করেন অনেকটা উপকৃত হবেন আপনারা। তো আরেকটা বিষয় হলো, অনেকে আমার কাছে বিভিন্ন ওস্তাদ ব্যাপারে প্রশ্ন করেন যে ওস্তাদ কোথায় ধরা যাবে, ওস্তাদ কেমন হবে।
আসলে আমি তাদের জন্য বলবো কি যে আপনি যদি কাউকে কিছু দিতে চান তো অবশ্যই আপনাকে নিতে হবে।
আসলে আমি তাদের জন্য অবশ্যই আপনাকে
আপনি যদি না শিখে কাউকে দিতে চান তাহলে কিন্তু কাউকে দিতে পারবেন না।
না শিখে কাউকে দিতে চান কিন্তু কাউকে দিতে পারবেন
তো সর্বপ্রথম যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, যে গ্রামে অনেক সময় দেখবেন যে রাখালরা কত সুন্দর চমৎকার বাঁশি বাজায়, কিন্তু যখন শিখতে যাবেন না তখন তারা ওই
এটা কিন্তু যখন তখন তারা
ফিঙ্গারিং কিভাবে করে বা ফিঙ্গারিংটা কিভাবে হচ্ছে সেটা আপনাকে দেখাবে, কিন্তু সারগামের যে বিষয়গুলি, সারগাম যে তালের সাথে কিভাবে বাজাতে হয়, ক্লাসিক্যাল লেভেলে কিভাবে বাজাতে হয়, তারা কিন্তু কখনোই দেখাতে পারবে না। যেহেতু তারা মানে বহু বছরের সাধনায় সুন্দরভাবে বাঁশি বাজানো শিখেছে, তাদের বাঁশি বাজানো কিন্তু ছোট করে দেখা যাবে না, তারা কিন্তু বহু সাধনায় শিখেছে এবং সুন্দর বাজাতে পারে। এমন অনেক লোক রয়েছে গ্রাম পর্যায়ে বা বিভিন্ন লেভেলে রয়েছে, তারা অনেক ভালো বাজাতে পারে।
তারা অনেক ভালোবাসে, তারা
তাদেরকে তারা ধৈর্যের মাধ্যমে এটা শিখেছে নিজে নিজে, কিন্তু তাদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে ওই প্রপারলি শিক্ষা দিতে পারে না, কারণ তারা তো পুস্তকের মাধ্যমে বা কোনো ভালো গুরুর মাধ্যমে শিখে নাই, যার জন্য তারা শিখাইতে গেলে সরগাম বা তাল, ছন্দ, লয় এসব বিষয়গুলি তারা আর আনতে পারে না, যার জন্য ওখানে শেখা একটু ডিফিকাল্টিজ হয়ে যায়।
তাদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে শিখাইতে গেলে তাল যার জন্য
ওই তাদের মতো শিখতে গেলে ক্লাসিক কমার্শিয়াল লেভেল বা গান টান বিভিন্ন কিছু শিখতে গেলে ফিঙ্গার কিভাবে উঠাইতে হয়, কোন ফিঙ্গারে কোন সাউন্ড আসবে, এইসব বিষয়গুলি তারা একটু ডিসকাস করতে পারবে। কিন্তু পুরোপুরি আপনাকে সারগামের মাধ্যমে শেখাবে এই ধরনের ওস্তাদ যদি পেতে চান তাহলে ওই ওস্তাদকে শিক্ষিত হতে হবে, জানতে হবে ওই ওস্তাদকে যে আসলে কিভাবে শেখাতে হয়, জানলেই ওই ওস্তাদ জানাতে পারবে।
জানতে হবে আসলে
সর্বপ্রথম সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো যে একজন ওস্তাদ তখনই ভালো ওস্তাদ যখন সে অন্য জায়গায় শিক্ষা গ্রহণ করে আসছে।
হলো তখনই ভালো শিক্ষা
শিক্ষা গ্রহণ ব্যতীত ভালো ওস্তাদ বা ভালো শিক্ষক হওয়া খুব ডিফিকাল্টিস, এটা হয় না বললেই চলে।
ভালো হওয়া এটা হয় না।
তো যাই হোক, অনেক বড় হয়ে গেল, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম।
যাই হোক,
আপনারা সবাই অনেক ভালো থাকবেন আর নিয়মিত প্র্যাকটিসগুলি করবেন, আর আমার মন্তব্য দিবেন, মন্তব্যের মাধ্যমে জানাবেন আর কোন কোন ভিডিও চান, কেমন ভিডিও ভালো লাগে আপনাদের সেগুলি জানাবেন।
আমার মাধ্যমে জানাবেন আর কেমন ভিডিও সেগুলো জানাবেন।
আর আমার ভিডিওটাতে ছোট করে একটা লাইক দিন।
আর ছোট করে
আর যারা নতুন দেখছেন, যদি দেখে আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই, দেখতে থাকেন, আস্তে আস্তে ভালো লাগা থেকেই ভালোবাসা চলে আসবে।
যারা দেখে আমার চ্যানেলটা ভালো দয়া করে সাবস্ক্রাইব আর যদি না ভালো লাগে করার দরকার নেই, দেখতে থাকেন, আস্তে আস্তে ভালোবাসা চলে আসবে, ভালোবাসা চলে আসলেই
ভালোবাসা চলে আসলেই অটোমেটিক আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারা ডেভেলপ হবেন।
লাইক দিবেন, কমেন্ট যাবেন। আপনারা
আমি যদিও শিক্ষানবিশ আছি, তারপরেও আশা রাখি যতটুকু পারি ততটুকু আপনাদের মধ্যে শেয়ার করে দেব, ততটুকু আপনাদের মধ্যে বিলিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
যদিও আছি, তারপর আশা রাখি দিয়ে দেওয়ার
তো সামনে আমি যে বিষয়টা নিয়ে আসব, একটা ভালোবাসি কোথা থেকে সংগ্রহ করবেন, ভালোবাসির দাম কীরকম, ভালোবাসির যে কোন কোন জায়গাগুলিতে ভালোবাসি পাওয়া যায় তার উপর ছোট্ট একটা প্রতিবেদন আমি সামনের পর্বে রাখবো।
আমি যে একটা ভালোবাসা কোথা থেকে ভালোবাসা জায়গায় পাওয়া যায়
আমরা আশা করি সামনের পর্ব আমরা উপভোগ করব।
আশা করি সামনের পর্ব আমরা উপভোগ
যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বাকি থাকে আপনারা করে নিন।
বাকি থাকে সে পর্যন্ত ঠিক মতো আর আমার জন্য আসসালামু আলাইকুম।
তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, প্র্যাকটিস ঠিক মতো করেন নিয়মিত, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।